আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুহুন নাবিউল হাবিবুল কারীম। আমি সালাউদ্দিন হাবিব আশিকি আপনাদের কদমে রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, এই যে দেখতেছেন আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ। এই দরবার শরীফে সব সময় হাজার হাজার মানুষ এখানে প্রদর্শন করতে আসে, দেখার জন্য আসে। অনেক সুন্দর একটা দরবার শরীফ বাংলাদেশের জমিনে। অনেক মানুষ এখানে ভিড় করে দরবার শরীফ দেখার জন্য। এই যে দেখতেছেন হাজার হাজার কবুতর, এগুলো হলো জালালি কবুতর। এই জালালি কবুতরদেরকে মানুষেরা ধান খাওয়ার জন্য দিতেছে, এরা খাইতেছে এবং উড়ে উড়ে যাইতেছে, আবার আসতেছে। কত সুন্দর দৃশ্য। আল্লাহর অলিদের দরবারে মানুষ কেন যায়? আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে পাওয়ার জন্য আল্লাহর অলিদের দরবারে যায়। পাশে দেখতেছেন একটা পুকুর, যেই পুকুরে শত শত গজার মাছ এখানে আছে। দেখতে পাইতেছেন যে অনেক বড় বড় গজার মাছ। দেখুন পানির নিচে অনেক বড় বড় গজার মাছ। এই গজার মাছগুলো কুদরতি গজার মাছ। অনেকেই বলে এইগুলো নাকি জিন। আসলে হতেও পারে, আল্লাহর অলিদের কারামত আছে। এই গজার মাছ মারা গেলে গজার মাছদেরকে কি করা হয়? মাটি দেয়া হয়। প্রিয় বন্ধুরা, আল্লাহর অলিদের দরবারে আমরা যাব, আল্লাহর অলিদের সহবতে থাকব, আল্লাহ আল্লাহর রাসূলকে হাসিল করার জন্য। মানুষ আসা যাওয়া করতেছে, কেউ অজু করতেছে, কেউ গজার মাছ দেখতেছে, কেউ ঘোরাফেরা করতেছে, কেউ মসজিদে নামাজে আছে। অনেক মানুষ অনেক কাজে নিয়োজিত আছে।
একটু পরে আমরা দেখতে পাব হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফে, যেখানে হযরত শাহজালাল ঘুমিয়ে আছে। আল্লাহর অলিদের কিন্তু মরণ নাই। আল্লাহর রাসূল বলেছে, আলা ইন্না আউলিয়াই লা ইয়ামুতু, তাদের কোনো